ভিডিও upload দিয়ে থাকেন, কিন্তু সেই সকল ভিডিওগুলো পৃথিবীর সকল দর্শকের কাছে পৌঁছয় কিনা কিভাবে দেখবেন সেটাই দেখাবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক।
ওকে বন্ধুরা, কাজটি করতে আমাদের Facebook এ যেতে হবে। তারপরে এই যে থ্রি ডট মেনু, এখানে ট্যাপ করতে হবে। তারপরে এই যে সেটিং, এখানে ট্যাপ করতে হবে। তারপরে এখানে দেখুন ডিফল্ট অডিয়েন্স সেটিং, এখানে ট্যাপ করতে হবে। এখানে দেখুন বন্ধুরা পাবলিক, আপনাদের যদি ফ্রেন্ড কাস্টম এগুলো থাকে তাহলে আপনারা এই যে এখানে পাবলিকে চাপ দেবেন, দিয়ে তারপরে এই যে এখানে নেক্সটে ট্যাপ করবেন, তারপরে কনফার্ম করে দেবেন, তারপর ডান করে দেবেন। এটার মাধ্যমে আপনাদের ফেসবুকের সকল কন্টেন্ট কিন্তু পৃথিবীর সব দেশে পৌঁছে যাবে, সব অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন।